বুধবার হাওড়া সাঁতরাগাছি বাস টার্মিনাস থেকে একঝাঁক প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেল 3টে নাগাদ হাওড়ার সাঁতরাগাছি বাস টার্মিনাসে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্য পরিবহন দপ্তরের বিভিন্ন প্রকল্প সহ হাওড়া জেলার একাধিক প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন মঞ্চ থেকে উপভোক্তাদের হাতে বিভিন্ন সরকারি পরিষেবাও তুলে দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, হাওড়া জেলাতে আগামী দিনে বিভিন্ন শিল্প খাতে আরও বিনিয়োগ এবং প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। এদিন প্রায় 700 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ভাষাবিদ সুনীত কুমার চট্টরাজ, কর্মবীর আলোমোহন দাস, অভিনেত্রী কানন দেবী, ফুটবলার শৈলেন মান্না, কার্টুনিস্ট নারায়ণ দেব সহ বহু মানুষের জন্ম এই হাওড়া জেলায়। হাওড়া জেলাকে বলা হতো আগে প্রাচ্যের ম্যানচেস্টার, তখন হাওড়া ছিল পুণ্যভূমি। বাম আমল শেষ হওয়ার সময় এখানে কিছুই ছিল না। নতুন করে আমরা হাল ফিরিয়ে দিয়েছি এবং 90-95% লোকের হাতে আমরা কিছু না কিছু পৌঁছে দিয়েছি। হাওড়া জেলাতেও মনে রাখবেন, 6,73,000 বাড়িতে জল পৌঁছে দেওয়া হবে নন ওয়াটার, তার মধ্যে 2,78,000 বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই প্রোগ্রামটায় 75% আমরা খরচ করি, আর আমাদের টাকা থেকে যেটা জিএসটি তুলে নিয়ে যাওয়া হয় তার থেকে মাত্র 25% খরচ করে বলছে করলো কে, আমরা আবার কে? না বন্ধু না, প্রতিদিন জমি কিনতে আমার টাকা দিতে হয়, পাইপ যেখান দিয়ে যাবে কোটি কোটি টাকা স্টেট গভর্নমেন্টের খরচ হচ্ছে, প্রতিদিন পাইপ লাইন পাওয়ার জন্য টাকা খরচ হচ্ছে আমার, মেনটেনেন্স করার জন্য টাকা খরচা হচ্ছে আমাদের। অর্থাৎ 75% আমার খরচ, ওদের 25% খরচ, সেটাও একটাই মাত্র ট্যাক্স, জিএসটি ট্যাক্স। আমাদের টাকা তুলে নিয়ে গিয়ে মাছের তেলে মাছ ভাজা করে বড় বড় কথা বলে। আমি এর থেকে বড় কথা আর কিছু বলতে চাই না। আপনারা অনেক বুদ্ধিমান। এই জেলায় দুটি সরকারি মেডিকেল কলেজ, উলুবেড়িয়াতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতাল, বেলুড়ে যোগ্য ন্যাচারোপ্যাথি মেডিকেল কলেজ, একটি বেসরকারি মেডিকেল কলেজ, এছাড়াও মাদার চাইল্ড হেলথ, 509টা সুস্বাস্থ্য কেন্দ্র, কিষাণ মান্ডি, আইটিআই, পলিটেকনিক সব কিছুই হয়েছে, নতুন করে বলার নেই। আমার স্টুডেন্ট এবং ইয়াং জেনারেশনদের জন্য বলি, হাওড়া জেলায় শিল্পে নতুন জোয়ার এসেছে। ইতিমধ্যেই 5,500 শিল্প তৈরি হয়ে গেছে, তাতে 5,500। আপনারা জানেন আজকে মোট পরিবহন দপ্তরের 74টি প্রকল্প উদ্বোধন করা হলো, যার মূল্য 252 কোটি টাকার বেশি। জলপথ পরিবহন 28টি প্রকল্প, জেটি জাহাজ, 56টি নতুন বাস, 23 কোটি 26 লক্ষ টাকা। সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের 14টি প্রকল্প, বাস স্ট্যান্ড, বাস টার্মিনাস থেকে শুরু করে বাস প্যাসেঞ্জার সেন্টার 23 কোটি 12 লক্ষ 36 হাজার টাকা। শিলান্যাসের মধ্যেও নানা রকম জলপথের উন্নয়ন প্রকল্প আছে। উন্নয়নের বাস স্ট্যান্ড, বাস টার্মিনাসের জন্য আরও 11 কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও হাওড়া সবং এবং বিরাটিতে তিনটি এবং অনেক কৃষি ভাই রিসেন্ট যে বর্ষাটা হয়ে গেল, তাদের যে জমির ধান নষ্ট হয়ে গেছে, তার জন্য মনে রাখবেন আমরা 11 লক্ষ চাষি ভাইকে আরও 102 কোটি টাকা দিচ্ছি। গত বছর অক্টোবর মাসে প্রায় 2.5 লক্ষ কৃষি ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে 201 কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত প্রায় 98 লক্ষ কৃষককে 2800 কোটি টাকা দেওয়া হয়েছে, কারণ ক্রপ ইন্স্যুরেন্স আমরা করি। তাছাড়া পরিষেবাটা কি করে দেওয়া হচ্ছে এবার বলি। যারা দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীদের নাম লিখিয়েছিলেন, অনেকে লক্ষ্মী ভাণ্ডার এখনো 2 কোটি হওয়ার পরেও নাম লিখিয়েছিলেন, তাই তাদের মধ্যে থেকে আরো 90 লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকিয়ে দিলাম। পরে সংখ্যাটা প্রায় 3 কোটি হয়ে গেল এবং 1 তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে। প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নতুন করে, যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে। আপনাদের ব্যাংকের টাকা 1 ফেব্রুয়ারি থেকে চলে যেতে শুরু করেছে। 1,04,000 মহিলা বিধবা ভাতা দেওয়া হয়েছে, 7,000 মানবিক ভাতা, কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত করা হলো। রূপশ্রী প্রকল্পে বিয়ের সময় 25,000 টাকা, এটাও 85,000 হয়ে গেল। অনেক রকম প্রবলেম সত্ত্বেও মনে রাখবেন 1,16,000 কোটি টাকা আমরা পাই।